বন্ধুরা, রান্নাঘরে রাখা চা পাতা আমাদের গোলাপ গাছের জন্য কিন্তু খুব ভালোভাবে একটা কাজ করে, ভালোভাবে কাজ মানে পুরো নিউ গ্রোথ আনতে পারে। দ্বিতীয় কথা, এর সঙ্গে আমি একটা আরো একটা জিনিস মেশাবো, সেটা দিলে আপনার ফুলের সাইজ বড় হবে, ফুলের কালার এনহ্যান্স হয়ে আসবে। তো কি এমন জিনিস মেলাবো যেটা দিলে এত ভালো কাজ হবে? কারণ চা পাতা অলরেডি আমাদের গোলাপ গাছের জন্য বা এমনি নর্মালি খুব ভালো। এর মধ্যে নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম থাকে, যেটা আমাদের গাছের ওভারঅল গ্রোথ করে, ফুল আনতে সাহায্য করে। তো এই চা পাতা লিকুইড সার করে দেব বা ডাইরেক্টও দিয়ে দেখাবো যে কিভাবে দিতে হয়, সেই জিনিসটাও কিন্তু দেবো যেটার আমি আলোচনা করছি। আর একটা জিনিস বলবো যে আমাদের এই গোলাপ গাছকে, আমার যে গাছের এখন যে দেখছেন যে পুরো ওভারঅল নিউ গ্রোথ, আমি কিন্তু অনেকটা দেরি করেই কিন্তু আমার এই গাছকে প্রুনিং এসব করেছিলাম, যেহেতু আমাদের এখানে পুরো মানে অনেকটা লং টাইম অবধি গ্রীষ্মকাল ছিল, আর যেহেতু আমাদের গোলাপ গাছ কিন্তু অনেক বেশি গরমের সময় কোনো প্রুনিং করা যায় না, তো আমি এটাকে উনত্রিশে অক্টোবরকে কিন্তু প্রুনিং করেছিলাম বা এতে নিউট্রিশনস দিয়েছিলাম। যখন আপনার যে কোনো গাছই যখন ডরমেন্সি পিরিয়ডের বাইরে আসে তখন কিন্তু ওকে একটা ভালো নিউট্রিশনস দিতে হয়। হয়তো যদি আপনার গাছে যদি রুটস বাউন্ড হয়ে থাকলে রিপোর্টিং বা প্রতিস্থাপনও করতে হতে পারে, কিন্তু আমার গাছে সেরকম কন্ডিশন ছিল না, তো আমি শুধু নিউট্রিশনস দিয়ে দিয়েছি। আর পনেরো দিন পরেরই রেজাল্ট আপনাদের সঙ্গে দেখাচ্ছি এটা। যেহেতু আমি তিনটে গাছ এখানে, তো দুটো গাছ আপনাদের সঙ্গে লং ভিডিওতে শেয়ার করেছিলাম, আর একটা কিন্তু আমি শর্টস ভিডিওতে দেখিয়েছিলাম, যে বন্ধুদের সময় কম তাদের জন্য একটা ছোট ভিডিও দিয়েছিলাম, যে তারা সেই নিউট্রিশনসটা দিয়ে নিজের গোলাপ গাছকে খুব ভালোভাবে খুব তাড়াতাড়ি তৈরি করে নিতে পারবে। যেহেতু এখন ঠান্ডা স্টার্ট হয়ে গেছে, অনেক জায়গায় হয়তো ফুল আসা স্টার্ট হয়েও গেছে হবে। তো যাই হোক, তো আপনারা যদি এখনো না করে থাকেন তো এই ভিডিও দেখে নিয়ে অবশ্যই করে নেবেন, আর পারলে ওই ভিডিওটা দেখে নিলে তো খুবই ভালো হয়, ওটা ডিটেলসে বোঝানো আছে। আমি এই ভিডিওতে একটু শর্ট ফর্মে ওটা নিয়েছি, যেহেতু যারা বিগনার্স আছে তারা পুরোপুরি একটু জেনে যাক। কিন্তু যখন আপনাদের গাছটা এরকম কন্ডিশন আছে যে ভালোভাবে গ্রোথটা স্টার্ট হয়ে গেছে বা কুড়ি স্টার্ট হয়ে গেছে আসা, তখন কিন্তু একটা খাবার দিতে হয়। তো সেই সময় কিন্তু আপনারা এই চা পাতার যে সার সেটা দিতে পারবেন, তরল সারটা। আপনাদের ওখানে যদি গোবরের সারটা পাচ্ছেন তাহলে সেটাও কিন্তু একই রকমের কাজ করবে, কিন্তু যেহেতু যারা সিটিতে থাকে বা শহরে থাকে তাদের কিন্তু গোবরের সারটা পাওয়াটা খুব মুশকিল, তো পাওয়াও যায় না, আমার এখানে তো পাওয়া যায় না। তো আমি ওর জায়গা অন্য জিনিসগুলো দিই। যদি আপনাদের শুকনো গোবর পাচ্ছেন তাহলে শুকনো গোবরকে ভিজিয়ে তার জলটাও কিন্তু একটু পাতলা করে জল মিশিয়ে নিয়ে তারপরে দেবেন, যেমন আমি এখানে চা পাতাটা করে দেখাবো। তবেই আপনার গাছে কিন্তু শীতকালে এরকম খুব সুন্দরভাবে ফুল আসবে।
আর এত সুন্দর ফুল নেওয়ার জন্য কিন্তু একটুখানি খাটতেও হয়, সেটা আপনি জৈবভাবে করুন, রান্নাঘরের জিনিস দিয়ে করুন বা নর্মালি করুন, গাছে কিন্তু নিউট্রিশন দিতেই হবে বা একটুখানি ওর উপরে কাজও করতে হবে। তো গাছের কন্ডিশন পনেরো দিন আগে এরকম ছিল, মানে কোনো রকম গ্রোথ নেই, ডাইব্যাক সমস্যা হচ্ছিল আর পুরোপুরি স্টপ হয়ে গেছে, কোনো রকম নিউ গ্রোথ হচ্ছে না। তখন আমি কি করলাম, উনত্রিশ তারিখের ভিডিও শেয়ার আছে, দেখে নেবেন। এই গাছটাকে হার্ড প্রুনিং করা হয়েছে, ডাইব্যাক যে ব্রাঞ্চগুলো যাচ্ছিল সেগুলোকেও কাটা হয়েছে, তারপরে যে গ্রোথটা আপনারা শুরুতে দেখলেন সেরকম হলো। তো আমি এই সব ব্রাঞ্চগুলোকে কেটেছি, খুব ভালো করে হার্ড প্রুনিং করা হয়েছে। আর আমার এই গাছগুলো কিন্তু দু তিন বছর ধরে আমি কন্টিনিউ আপনাদের সঙ্গে শীতকালের আগে আগে এই ভিডিওগুলো দিই, কারণ আমাদের এখানে এত গরম পড়ে যে গরমকালে গোলাপ গাছকে বাঁচিয়ে রাখাটাই খুব মুশকিল। তো আমি এই নিয়ে কোনো ভিডিও দিই না। আর ফাঙ্গিসাইড যে পেস্ট ওটা দিয়েছিলাম। আর নিউট্রিশনসে ভার্মি কম্পোস্ট, নিম খোল, হাড়ের গুঁড়ো, সর্ষের খোল, এমনকি ফাঙ্গিসাইড পাউডার এইগুলো দিয়েছিলাম। আপনারা কোয়ান্টিটি দেখতে হলে দেখে নেবেন গিয়ে ভিডিওটা, আমি কোয়ান্টিটি এখানে আর বলছি না, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে তাই। তো এখানে দেওয়ার পরে ভালো করে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। আর তারপরেই কিন্তু আমার পনেরো দিনের মধ্যে যা গ্রোথ হয়েছে, মানে ভীষণ ভালো গ্রোথ, এমনকি গাছে কুড়ি এসে গেছে পনেরো দিনে। আপনারা নিজেরাই দেখুন, আপনাদের সামনেই গাছ রাখা আছে। তো এইভাবেই আপনারাও কিন্তু একটা হেভি নিউট্রিশনস দেবেন, কারণ যখন আপনাদের গাছ ডরমেন্সির থেকে বাইরে আসে তখন একটু আধটু খাবার দিলে হবে না, ওকে কমপ্লিট নিউট্রিশনস দিতে হবে। তো সেই জন্য একবার কমপ্লিট নিউট্রিশনস দিয়ে দিন, তারপরে যখন আপনাদের মানে কিছু দিতে হবে, যেমন আজকে চা পাতাটা আমি দিয়ে দেখাচ্ছি, তার সঙ্গে একটা জিনিস অ্যাড করব, সেটা খুবই জরুরি জিনিস। জরুরি না হলে আমি বলতাম শুধু চা পাতা দিয়ে দিন, কিন্তু যেহেতু ওটা জরুরি, ফুলের সাইজ বড় করবে, যেটা আমরা শীতের ফুলের জন্য করি। চা পাতার মধ্যে নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম থাকে, যেটা আপনার গাছের কিন্তু ওভারঅল গ্রোথ করবে, মানে আপনার শেকড় মজবুত করবে, নাইট্রোজেন গাছের পাতা সবুজ করবে বা অনেক বেশি নতুন পাতাগুলো আসবে, ডালপালা আসবে। আর পটাশিয়াম হলো ফুল আনতে সাহায্য করবে। তো এখানে আমি এক লিটার জল নিয়ে নিচ্ছি, তার মধ্যে আমি দু চামচ মতো চা পাতা, এটা কিন্তু একদম ফ্রেশ চা পাতা, মানে নতুন কেনা। আর যদি আপনারা ইউজ যেটা ব্যবহার করা রয়েছে চা তৈরি করার পরে সেটা যদি নিচ্ছেন তাহলে চার চামচ নেবেন, ডবল কোয়ান্টিটি করবেন। ভালো করে মিশিয়ে দিয়ে অন্তত আপনারা চব্বিশ ঘন্টা রাখবেন, তারপরে ব্যবহার করবেন। আর যদি মানে একদিন পরেও করা যায় বা দুদিন পরেও করা যাবে, তার বেশি কিন্তু রাখার প্রয়োজন হয় না। যা নিউট্রিশনস থাকে সেটা জলে এসেই গেছে, এবার আপনারা ব্যবহার করতে পারবেন, মানে চব্বিশ ঘন্টা কি আটচল্লিশ ঘন্টা অবধি রাখতে পারবেন। এবার এটা রাখার পরে চায়ের মধ্যে কিন্তু ট্যানিন অ্যাসিড থাকে, আর আমাদের গোলাপ গাছ কিন্তু একটা অ্যাসিডিক লাভার। আর এটা দিলে মানে এই চাটা দিলে গাছের মধ্যে রোগটা একটু কম হয়, মানে ফাঙ্গাসটা একটু কম ধরে। তো এখানে আমি হাফ যতটা বানিয়েছি মানে পাঁচশো এম এল মতো এখানটা বার করে নিচ্ছি। আমি যেহেতু সবসময় একটু বেশি গাছের জন্য তৈরি করি, যদি আপনারা একটা দুটো গাছের জন্য করছেন, মানে একটা গাছের জন্য করলে হাফ চামচ চা নেবেন, যদি দুটো গাছের জন্য করছেন তাহলে এক চামচ নেবেন। আমি এখানে চার পাঁচটা গাছের জন্য করছি, সেই জন্য আমি এখানে দু চামচ নিয়েছি। আর যেটা আমি বললাম আর একটা জিনিস দেবো, সেটা হলো অ্যাপসাম সল্ট, মানে ম্যাগনেসিয়াম সালফেট। ম্যাগনেসিয়াম সালফেটটা দিলে আপনার গাছের ফুলের রংটা মানে যা রং ছিল অরিজিনাল সেটাই হবে। দ্বিতীয় কথা ফুলের সাইজটা ইনক্রিজ হয়, বড় সাইজ হয়ে যায় ফুলগুলো, আর খুব ভালোভাবে কাজ করে। ফার্টিলাইজারটা দেওয়ার আগে মাটিটা যেন শুকনো থাকে, মানে এক দুদিন জল দেবেন না, তারপরে ভালো করে মাটিটাকে খুঁচে নেবেন। আর খুব আস্তে আস্তে যেমন আমরা চাটা সিপ সিপ করে খাই ওইভাবেই দেবেন, মানে একসঙ্গে দিলে তাহলে আপনার ড্রেন আউট হয়ে যাবে। একটু দেবেন, আবার একটু দাঁড়াবেন, আবার একটু দেবেন, এইভাবে করে দেবেন, দেখবেন আপনার এক লিটারের মতো এখানে দুটো গাছে নিয়ে নেবে। আমার সাথে তো তাই হয়েছে। আর একটা গাছে আমি র ভাবে দিয়ে দেখাবো, মানে এই দুটো আমি লিকুইড দিলাম, আর আপনারা ডাইরেক্টও চা পাতা দিতে পারবেন, কিন্তু যেটা লিকুইড বা তরল দেওয়া হয় সেটা কিন্তু তাড়াতাড়ি কাজটা দেখা যায়। আর এখানে আমি যে গাছটা সাইডে আর একটা আছে, তিনটে গাছ যেহেতু আমি বলেছি, তো আর একটা গাছে আমি ডাইরেক্ট দু চামচ দিচ্ছি। আপনারা বলবেন দু চামচ তো বেশি হয়ে যাবে, কিন্তু নয়, এটা যেহেতু স্লো রিলিজ ফার্টিলাইজার হচ্ছে, যেহেতু আস্তে আস্তে গাছটা পাবে, তো গাছটা তো একসাথে পাচ্ছে না, এটা ধীরে ধীরে ডিকম্পোজড হবে, তো দু চামচ দিলে কোনো প্রবলেম হবে না। আর এখানে এক চামচ মতো অ্যাপসাম সল্ট দিয়ে দিলাম। দিয়ে মাটির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে আপনারা এখানে জল অবশ্যই অ্যাপ্লাই করবেন। জল দেওয়ার পরে গাছগুলোকে যেমন রোদেই রাখা ছিল আমার, রোদেই রাখবো। আর কিছুদিনের মধ্যেই যখন এতে খুব সুন্দরভাবে ফুল ফুটবে তখন আপনাদের সঙ্গে আবার ভিডিও শেয়ার করব। তো আপনারাও এরকম রান্নাঘরের জিনিস দিয়েও কিন্তু আপনাদের বাগানকে খুব সুন্দর সাজিয়ে তুলতে পারবেন, এতে কোনো টাকা পয়সা লাগবে না। আমার এখানে এই ফুলটা একটা স্প্যান ফ্লাওয়ার ছিল, তো আমি এটাকে কিন্তু কেটে একটু ফাঙ্গিসাইড দিয়ে দিলাম, যাতে আমার এখান থেকে নিউ গ্রোথ স্টার্ট হোক। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।